ফের শাসক দল ছেড়ে কংগ্রেসে যোগ। রাহুল গান্ধী কি পারবে এবার বিজেপির বিরুদ্ধে জোর টক্কর লড়াই করতে? লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবার কার্যত বিজেপির প্রধানমন্ত্রীকে একেবারে থমকিয়ে দিলেন। কেননা চোখে চোখ রেখে সেই প্রতিবাদ হবে লোকসভার অধিবেশনের ভিতরে বা বাইরে। তো দেখা যাচ্ছে বেশ কয়েকটি রাজ্যে যদি আমরা দেখি, হরিয়ানাতে বিধানসভা ভোট রয়েছে, মহারাষ্ট্রে, ঝাড়খণ্ড সহ বেশ কয়েকটি রাজ্যে বিধানসভা ভোট। কিন্তু আমরা যদি দেখি লোকসভায় যদি কিনা ওম বিড়লাকে মেনে নিতে কতটা আকর্ষণীয় প্রভাব পড়বে বিজেপির জোট শরিকরা। তবে নীতিশ কুমার অনেক সময় পাল্টি মারার কথা বললেও যথেষ্ট পরিমাণে 5 বছর পরিপূর্ণভাবে বিজেপি চালাতে চলেছে সরকার। কেননা এটাই একটু দেখার একটা বিষয়। তবে রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা, 10 বছর পর কংগ্রেস তাদের একেবারে ফিরে পেল সরকারির অনুমোদন, সিলমোহর বলা যেতে পারে। তাই 10 বছরের পর লোকসভায় ফের বিরোধী দলের তকমা পেয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আর অন্যদিকে আমরা যদি দেখি ত্রিপুরার উত্তর পূর্বে রাজ্যে বড় ভাঙনের আশঙ্কা শাসকের। যারা একসময় কংগ্রেস করত, তারা ভুলবশত কারণে বিজেপিতে গিয়েছিল, আর সেই বিজেপি ছেড়ে আবার সেই কংগ্রেসে ফিরে আসছে। এই যে দেনা আর পাওনা বলে দুটি কথা রয়েছে। কিন্তু দর্শক বন্ধুদেরকে জানাবো, রাজ্য রাজনীতিতে কার্যত লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি বলেছেন যে ভারত জোড়ো যাত্রার কর্মসূচি দিকে দিকে তিনি কিন্তু ছড়িয়ে দেবেন বা দিকে দিকে আরও কিন্তু প্রভাব আবারও শুরু করবেন। কেননা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে, কিন্তু বারবার করে সেই সমীকরণটা বারবার করে কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। বিষয়টা হচ্ছে রাহুল গান্ধী তিনি নিজেই বলেছেন যে বিক্ষুব্ধ যারা সাংসদ রয়েছে তাদের সঙ্গে নাকি কংগ্রেসের যোগাযোগ রাখছে। তবে এই ঘটনা যদি স্বাভাবিকভাবে সঠিক মর্যাদা দিয়ে তাই হয়, তাহলে 5 বছর পরিপূর্ণ সরকার তো চলতে একটা টলমল হবে, তাই না? ব্যাপারটা দর্শক বন্ধুদের সঙ্গে আমরা ভালো করে বোঝানোর চেষ্টা করছি, ভালো করে বুঝতে পারবেন। এবার সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি পদও পেতে পারেন রাহুল গান্ধী, এমনটাই খবরের ইঙ্গিত।
লোকসভার বিরোধী দলনেতা হিসেবে যে কাজ, কিন্তু এবার কেসি ভেনুগোপাল তার নাম যখন প্রস্তাব করেন, তখন আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে শাসকের বড় একটা ধস বা বড় ভাঙন বলা যেতে পারে। হ্যাঁ, এবার তো খেলা তো জমবে, সবেমাত্র তো খেলা হয়েছে, আর এই খেলা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে আগামী দিন কতটা যথেষ্ট পরিমাণে খেলা হবে, এই প্রয়োগ নিয়েও কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা বারবার করে কিন্তু আলোচনা চলছে, তাই না? এই বিষয়বস্তুগুলো দর্শক বন্ধুদের সঙ্গে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিক্রিয়াগুলি তুলে ধরছি। Sobuj banga news-এর ইউটিউব চ্যানেলটি আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, দর্শক বন্ধুগণ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বিজেপি জোটের যে সাংসদরা রয়েছেন, তারা কেউ মন্ত্রী পাওয়ার আশায়, আবার কেউ অন্যান্য যেহেতু পল্টুবাবুর মতো দলগুলো যারা রয়েছে, তারাও কতটা ফ্যাক্টর বা কতটা প্রভাব হবে, সেই ব্যাপারটাও কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে আগামী দিনের জন্য মানুষের রায় বা জনগণের যে কণ্ঠস্বর কতটা উজ্জীবিত হবে, সেই ব্যাপারটা কিন্তু এক প্রকার দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো যে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সঠিক মর্যাদা দিয়ে কতটা আকর্ষণীয় প্রভাব তিনি একেবারে দেখা যেতে পারে, কিন্তু মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা কতটা প্রভাব পড়বে এটাই এখন দেখার বিষয়। তবে হ্যাঁ, এবার বাস্তবে সঠিক মর্যাদা দিয়ে যেহেতু আমরা জানতে পারছি যে রাজনৈতিক সমীকরণ আগামী দিনের কোন পথ চলা শুরু হবে বা কোন পথে এগিয়ে থাকবে, এটাই যদি বাস্তবে সঠিক হয় তাহলে আগামী দিনের জন্য মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটার উপরেও কিন্তু একটা নির্ভরশীল অবশেষে হবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, তবে শাসক দল বিজেপি বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না সহ অন্যান্য রাজনৈতিক দলের ভবিষ্যৎ যখন বাণী করছেন বারবার করে, তখন অন্য মতে একটা ভিন্ন যে চিত্র, যে সুর আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক মহলে, সেটাও কিন্তু একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে আগামী দিনের জন্য মানুষ কতটা গ্রহণযোগ্যভাবে মেনে নেবে বা কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেই বিষয়টা কিন্তু রাজ্য রাজনীতিতে বারবার করে কিন্তু আলোচনা চলছে। এবার রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা, তিনি বিরোধী দলনেতা হিসেবে তার কর্তব্য, তার করণীয় কি? দেশের মানুষের জন্য কথা বলা, দেশের মানুষের স্বার্থে কথা বলা। কিন্তু বিগত 10 বছরের মাথায় কংগ্রেস তার নিজের পায়ে দাঁড়িয়ে বিরোধী দলের তকমা পেয়েছে, এইটুকু বলা যেতে পারে। পরিচর্যা হিসেবে রাহুলের নাম কিন্তু কেসি ভেনুগোপাল প্রস্তাব করে। লোকসভার একেবারে আজকে তৃতীয়তম দিন রীতিমতো, সেই ব্যাপারটাও কিন্তু 2024-এই কতটা কাজে লাগিয়ে বা কতটা ফ্যাক্টর বা কতটা এফেক্ট ফ্যাক্টর হবে, এই বিষয়টাও কিন্তু একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু বারবার করে কিন্তু এই সমীকরণটা এক প্রকার দেখার একটা বিষয় ছিল। স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে আগামী দিনের জন্য মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা বারবার করে কিন্তু একটা দেখার একটা বিষয় ছিল। তবে যারা একসময় সাংসদ ছিলেন বা কংগ্রেস ছেড়ে পালিয়ে যান, তারা পরবর্তী বিজেপির কাছে হেরেছেন, আবার তারা কিন্তু কংগ্রেসে ফিরে এসেছেন। তো স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে এই মুহূর্তে যেটা খবরের গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু খুবই একটা আওয়াজ উঠতে চলেছে রাজনৈতিক মহলে বারবার করে। কিন্তু এই সমীকরণটা আগামী দিনের জন্য মানুষের রায় কতটা গ্রহণযোগ্য হবে বা কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেই ব্যাপারটাও কিন্তু নিয়েও বারবার করে কিন্তু প্রশ্ন উত্তর আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এবার যে রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে আলোচনা চলছে, তবে এই সমীকরণে আগামী দিন কোন পথ চলা শুরু হবে বা কোন পথে এগিয়ে থাকবে বা পিছিয়ে থাকবে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে এটাই যদি তাই হয়, তাহলে মর্যাদা ফিরে পেতে আগামী দিনের জন্য মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটাই কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেই ব্যাপারটাও নিয়ে কিন্তু বারবার করে কিন্তু প্রশ্নের উত্তর আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তো লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তিনি তার নিজের পায়ে কতটা শক্তি মজবুত হিসেবে দাঁড়িয়ে থাকতে পারবেন, এটাই শুধু সময়ের অপেক্ষা। আবারও তিনি বলেছেন যে ভারত জোড়ো যাত্রায় কর্মসূচিতে আবারও সামিল হবেন বা আবারও প্রভাব দেখা যেতে পারে। তাহলে 99টি লোকসভায় আসনে কংগ্রেস এককভাবে তারা জয়ী হয়েছে। এখন 102টি সাংসদ রয়েছে বর্তমানে, এখন ধরতে গেলে 101ই হবে। কিন্তু বারে বারে কিন্তু আমরা প্রশ্নের উত্তরে দেখার একটা বিষয়, তো কংগ্রেস 102টি গণ্ডি ছড়িয়ে পার করেছিল। তো স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা বারবার করে কিন্তু এক প্রকার হাওয়া চেঞ্জ, কোন দিকে এগিয়ে যাবে বা কোন দিকে পিছিয়ে থাকবে, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। তাই দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। পরবর্তী সময়ে আপনারা আমাদের ভিডিও ফুটেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন হলে চ্যানেলের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতিতেই লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর হাত ধরে যোগ দিতে চলেছেন বেশ শাসক দলের হেভিওয়েট নেতারা, এমনটাই সূত্রের খবর। সম্ভবত গুরুত্বপূর্ণ খবর, big breaking news, Rahul Gandhi লোকসভার বিরোধী দলনেতা।